আলহামদুলিল্লাহ, ফজরের পরের বৃষ্টির পরে আমরা আসছি কেন্দ্রে, কেন্দ্রের 6 নম্বর ওয়ার্ডে। আমাদের 6 নম্বর ওয়ার্ড, কত সুন্দর সুন্দর পোলাপাইন আমাদের, মাশাআল্লাহ, সবাই ভোট নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আমি আসছি আমার এলাকায় পরিদর্শনের জন্য। ইনশাআল্লাহ অনেক সুন্দরভাবে ভোট হচ্ছে 6 নম্বরে। হ্যাঁ, আমার ভাইগনা এতে, এই দেখছেন কত সুন্দর হোলাইন, আঁর মামতো ভাই আর বেকে মিলিয়ে আইছে, বুঝছেন নি? এটা হলো 6 নম্বর ওয়ার্ড। চলে আসলাম আমি আবার হাজিরহাট উপকূল কলেজে। দেখছেন শরীফ ভাই, বাহার ভাই, আরো অনেক, মাশাআল্লাহ। হ্যাঁ, সব ভোট কেন্দ্র ভরপুর, কোনো ভেজাল নেই, সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট দেওয়া হচ্ছে। কামাল ভাই, কামাল ভাই ভোট চাইতেছে, কামাল ভাইয়ের বাপও আছে। অনেক করে এখানে অনেক সুন্দরভাবে দিচ্ছে, মাঝে মাঝে চলছে, দেখেন কত সুষ্ঠু শান্তভাবে ভোট হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আই হইলে আঁই আরি, আরো দেয়া যায় মাঝে মাঝে। অনেক সুন্দর পরিবেশটা, অনেক একদম ঠান্ডা মেজাজে ভোট চলছে কিন্তু, হ্যাঁ। চলে আসলাম আবারও, আমি চলে আইছি ময়রাবাগ স্কুলে। ময়রাবাগ স্কুলের সামনে এখানে স্কুলে চলছে ভোট কেন্দ্র, খুবই সুষ্ঠু শান্ত, কোনো ভেজাল নাই, মানুষ সুন্দরভাবে ভোট দিতেছেন। ঠান্ডা যেরকম, মানুষের কোনো গরম টরম নাই, কম্বল টম্বল গাত দিয়ে আইছে। অনেক মজা লাগে। আমি কিন্তু এগিনে আমার খুব সুন্দর লাগে আমার তাই, বুঝছেন নি? সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে। কেন্দ্রের লোক হোলাইন, সুন্দর সুন্দর হোলাইন, সব তরুণ, মাশাআল্লাহ। আবার চলে এলাম আমরা চাইল্ড কেয়ারে, চাইল্ড কেয়ারে ইয়ানে কেন্দ্র আছে, আঁর হউর বাদ্যজাত। এক কথায় হইলে মানে ওই এখানে চশমার বাধ্যজাত কেন্দ্র একটা আছে। এখানে দেখছেন কত সুন্দর সুন্দর হোলাইন, সব আঁর আত্মীয় স্বজন এখানে, হ্যাঁ। জাফর ভাইরেও দেখা যায়, জাফর সর্দার। এখানে আছে তরুণ হোলাইন অকল, অনেক সুন্দর সুন্দর। এখানে সুষ্ঠু শান্ত। এখানে চলে এলাম হাজিরহাট মিল্লাত সরকারি মিল্লাত একাডেমি। এখানেও মাশাআল্লাহ সুষ্ঠু শান্ত, কোনো ভেজাল নাই, হই নাই, চললে নাই। মানুষ সুন্দরভাবে ভোট দিতে আছেন আর দাঁত খুঁচিতেছেন, খানা মনে ভালা হইতেছে। সাইডে আশেপাশে সিঙ্গারা টিঙ্গারা আছে তো। এখানে অনেক মজা করে খাইতে আছে। আঁই বাগা হাই না আরি, আঁর বাগারটা থা না। কথা বুঝিনি, আঁই আরি, বুঝছেন নি? অত দোয়া করেন। সবাই ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই হলো।